সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তা আপনাদের একটু দামে ধারণা দিতে চাই আজকে যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল নয় মে দুই হাজার বাইশ সোমবার। সোমবার এবং শুক্রবারে কিন্তু হাট বসে, তবে শুক্রবারে হাটটা একটু বড়, সোমবারে হাটটা ছোট হয়। এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকের বেচা কেনা বলেন তো?
ভাই তো কিনেছি, ভেজা বাড়ি নাই ভাই।
কিনছেন, বেচা পারেন নাই। আচ্ছা, এটা পর্যন্ত কত দাম বলছে ভাইয়া এখন পর্যন্ত?
আটাত্তর উনআশি
আটাত্তর উনআশি। জোড়াটা জোড়াটা আটাত্তর উনআশি পর্যন্ত বলছে। আর আপনি কত চাইলেন সর্বশেষ?
সর্বশেষ পঁচাশি হলে বিক্রি।
কত? পঁচাশি। আটাত্তর উনআশি পর্যন্ত বলছে, পঁচাশি হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা এবং এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কখনটা কবে দিল বাচ্চিটা, বাচ্চিটা পেয়েছি।
এগুলো আনুমানিক চার থেকে পাঁচ মাস বয়স হতে পারে।
দাম বেশি, আর ইয়ে দাম বেশি।
দেখি এই যে এই পাশে একটা সাদা রঙের দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
আটচল্লিশ ভাই।
আটচল্লিশ। আটচল্লিশ চাওয়া। এখন পর্যন্ত কত বলছে? চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ বলে, আটচল্লিশ চাওয়া। এই যে এইটা কেমন লাস্ট টার্গেট বিক্রির? পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। এই যে এটা সর্বশেষ পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ পর্যন্ত। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে একটা। ভাইয়া এটা কত দাম চাইলেন?
দাম চাওয়া দাম ভাই পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত পর্যন্ত দাম উঠলো ভাইয়া?
চাওয়া দাম পাঁচপান্ন চাচা। চল্লিশ ভাঙে বিক্রি হবে না? না তাহলে দাম বলেনি, বলতেছে কাস্টমার।
কত বললো? চল্লিশ ভাঙে? আচ্ছা আচ্ছা, কাস্টমার তো বলতেই পারে। আপনি কত চাইলেন সর্বশেষ?
দাম চাওয়া পাঁচপান্ন, বিক্রি দাম আটচল্লিশ।
আটচল্লিশ। এর নিচে আর আসবে না? না, এই যে এটা আটচল্লিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে ভাই, একটু দেখি এটা এটা ভাই এটা কেমন চাচ্ছিলেন?
তলা নাই বড় ভাই, এটা একবার তুলে নিছে।
আচ্ছা বলেন তো একটু কত চাচ্ছেন?
আছে পঁচপান্ন।
পঁচপান্ন। পঁচপান্ন চাওয়া। দেখেন কত পর্যন্ত বললো ভাইয়া? কত পর্যন্ত বলছে? আটচল্লিশ, ছয়চল্লিশ, পঞ্চাশ ভাঙে ভাঙে।
ভাঙে ভাঙে কয়
এই যে এটা পঞ্চাশ ভাঙে বলে, আটচল্লিশ, ছেচল্লিশ। কেমন টার্গেট বেচা বিক্রি? পঞ্চাশ। এই যে এইটা পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে।
আলহামদুলিল্লাহ ভাই।
আমরা একটু দেখি এই পাশে, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। আচ্ছা এই দুটো একটু ধারণা দেন তো, আর একটু ধারণা দেন তো, এটা কত চাচ্ছিলেন? এইটা সাড়ে চুয়াল্লিশ বলছে। কত হলে বিক্রি করতেন? পঁয়তাল্লিশ। সাড়ে চুয়াল্লিশ বলছে, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর ওইটা চাচা, ওইটা ওইটা ওই পাশেরটা চল্লিশ বলছে, এটা সাড়ে বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। এই যে এইটি সাড়ে বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। এ পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই।
বুঝছি, তাহলে
ভাইয়া এটা কত চাচ্ছিলেন এই পাশেরটা?
যা যা
বাউান্ন হাজার। এইটা বাউান্ন হাজার চাওয়া।
ধানে ভাড়া বলে মুখ ডাক দে, মুখ যাস না।
কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? ছয়চল্লিশ। বাউান্ন চাওয়া, ছেচল্লিশ পর্যন্ত বলছে।
মাথা নেন, মাথা নেন, হ্যাঁ মাথা নেন।
এই যে দেখানোর চেষ্টা করছি। কেমন সর্বশেষ টার্গেট? আটচল্লিশ। যেটা আটচল্লিশ। আর এটা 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 ভাইয়া এটাও আটচল্লিশ। এটাও আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা এটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ আটচল্লিশ।
আর এ পাশেরটা এটা কার আপনার ভাইয়া? কত চাইলেন, কেমন দাম?
তাজে বাহান্ন ভাই,
বাউান্ন। কত বলছে কত ভাইয়া?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে ভাই।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ ভাই, আটচল্লিশ হলে বেচবো।
বেচা বিক্রির দাম ভাই? আটচল্লিশ। সর্বশেষ আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে।
সাইওয়াল সাড়ে বাচ্চা,
এগুলো বয়স আনুমানিক কয় মাস হবে ভাইয়া?
চার মাস, চার মাস।
চার মাস। তার মানে তো দুধ খায় এগুলো, দুধ খাওয়া বাচ্চা।
হ্যাঁ দুধ খায় এখন।
আচ্ছা, তার পাশেরটা ভাইয়া, ওইটা এটা এটা কত চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। বলছে দাম বলছে বিয়াল্লিশ পর্যন্ত। কেমন লাস্ট টার্গেট? চুয়াল্লিশ। এই যে দেখছেন, এটা চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু শেষের দিকে বলা যায় যে অবস্থান করছি, মানে শেষও না শুরু না, মাঝামাঝি সময়। এজন্য কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কিন্তু আমদানি সংখ্যাটা একটু কমে গেছে, মানে বিক্রি হয়ে গেছে। আমরা এই পাশে দুইটা দেখছি, এই দুইটা একটু তথ্য দিতে পারি, দিতে চাই। এগুলো পার্সেন্টেজ একটু কম না ভাই? কত চাচ্ছেন ওইটা? কত চাইলেন কত এটা?
দাম চাওয়া দাম বিয়াল্লিশ হাজার ভাই,
বিয়াল্লিশ। বললো কত?
দাম কয় পঁয়ত্রিশ চৌত্রিশ
বত্রিশ চৌত্রিশ। এটা পার্সেন্টেজ একদম কম আর কি, মানে দেশি আর কি, শুধু কালারটা লাল। বেচা বিক্রির দাম
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ। এই যে এটা ছত্রিশ সাঁইত্রিশ হাজার করে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।